পাঁশকুড়া হাসপাতাল প্রথম নয়, 15 বছর আগেও ধর্ষণকাণ্ডে জড়িয়ে জেল যাত্রা হয়েছিল জাহির আব্বাসের। পাঁশকুড়া ধর্ষণকাণ্ডে মূল অভিযুক্ত জাহির আব্বাস খান ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। নির্যাতিতা স্বাস্থ্যকর্মীর বয়ানের ভিত্তিতেই পাঁশকুড়া থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তারপরে উঠে আসে আরও মারাত্মক অভিযোগ, এই হাসপাতালে এক নয় একাধিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ করেছিল অভিযুক্ত। তবে সবকিছু ছাপিয়ে এখন যে অভিযোগ তা আরও মারাত্মক। প্রায় 15 বছর আগেও নাকি ধর্ষণকাণ্ডে জড়িয়ে জেল খেটেছেন অভিযুক্ত জাহির আব্বাস খান।
বলছি, আপনার মেয়ের সাথে কি হয়েছে?
সেবার তার কুকর্মের বলি হয় 14 বছরের এক নাবালিকা।
ওই তো ঘটনা ঘটছিল, ওই স্কুল যেত মেয়েটা গোপালনগরের।
সেই নাবালিকার সঙ্গে কুকর্মের পর তাকে গর্ভনিরোধক ওষুধও খাওয়ান জাহির।
একদিন হঠাৎ দেখি আমার ঘরে বসে আছে। আমি বলি ওই জব্বার, ওই ছেলেটার নামটাই ভুলে যায়,
শেষে ওই নাবালিকার পেটে যন্ত্রণা শুরু
জাহির।
জাহির আব্বাস।
পেট যন্ত্রণা শুরু হতে তমলুক হাসপাতালে নিয়ে গেলে পরে জানা যায় ওই নাবালিকা গর্ভপাত করেছেন।
তো আমাকে বলতেছে তোমার ছেলে একটা লোটা ই করবে, ভরনা করবে, ওর জন্য এসে।
পুরো ঘটনা পুলিশকে জানিয়ে অভিযোগ করেন ওই নাবালিকার মা এবং সেই ভিত্তিতেই 15 বছর আগে গ্রেপ্তার হন জাহির এবং 22 দিনের জেল হয় তার।
আমি বলি আমার ছেলে রোজ খায় রোজ খাটে, কি ভরনা করবে, আমার ছেলে এসব করবে নি, তুই চলে যা। কিছুক্ষণ পর উঠে চলে এলো।
ক্রিমিনাল রেকর্ড থাকা সত্ত্বেও কিভাবে একটি সরকারি হাসপাতালে ফ্যাসিলিটি ম্যানেজার পদে তিনি এত বছর কাজ করছিলেন, সেই নিয়ে প্রশ্ন তুলেছে রাজ্যের বিরোধী দলগুলো।
আসার পর কিছুদিন পর দেখি না মেয়ের পেটে যন্ত্রণা হচ্ছে। আমি তোর পেটে যন্ত্রণা হচ্ছে কেন? বলো আমাকে ই ওষুধ খাওয়াচ্ছে। কি ওষুধ খাওয়াইছে? তারপর বলতে যে এই জ্বরের। আমি বলি জ্বরের পরে তো এরকম তো যন্ত্রণা হবে নি। হঠাৎ দেখি ব্লাড যেতে লাগলো। আমি হাসপাতালে এলাম, তখন সুলতানা ছিল। সুলতানাকে বললাম দিদি আর এরকম যাচ্ছে কেন? বলে দেখি নিয়ে এসো। নিয়ে এসে আমাকে বললো কি এরকম, মেয়েকে জিজ্ঞেস করতে বলে এরকম ই গেছিলো আমার কাছে, 6 মাস উঠা বসা করছে। আমাকে তো মেয়েটা বলেনি,
কি করেছে আপনার মেয়ের সাথে?
ওই ধর্ষণ করেছে। তারপর করতে মেয়েটাকে বললো কি তুমি রিপোর্ট তৈরি করো, রক্ত রিপোর্ট করো। আমি মেয়েকে নিয়ে গেলাম, রক্ত রিপোর্ট করার পর সুলতানা কি করলো, ফোন করলো, জাহির কুন্দুক উপরে আছে, ফোন করলো। ফোন করার পর আমি বললাম ঠিক আছে, আমার মেয়েকে হাসপাতালে নিয়ে এলাম। এসে আমাদের পার্টির লোককে ডাকলাম কি মামা কি করব, বলেছ থানা চ। থানা গেলাম, থানা যাওয়ার পর আমি রিপোর্ট মাগলাম। আমি বললাম আমাকে রিপোর্ট দে, পয়সা নিয়ে গেলাম, বলে রিপোর্ট নাই। আমি বলি কেন? বলো না রিপোর্ট দেওয়া হবে না। আমি তোকে সুলতানা মনে কিছু বলেছে, তুই রিপোর্ট দিবি নি কেন? তো থানা দিয়ে আমাকে তমলুক নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর হাসপাতালে আমার মেয়েকে ঢুকাইলো, ঢুকাবার ওয়াশ করলো। ওয়াশ করার পর 5 মাসের বাচ্চা ছিল, নষ্ট করে দিচ্ছে ওষুধ খাবিয়ে। তো আমাদের কেস চলতিছে।
তখন কি গ্রেপ্তার হয়েছিল আব্বাস?
হ্যাঁ, বাস গ্রেপ্তার হচ্ছিল।
কদিন জেলে ছিল?
ছেলে ছিল মনে হয় 22 দিনের মতন জেলে ছিল।
জেলে ছিল। কত সালের ঘটনা এটা?
ওইটা মনে হয় 16-17 বছর হতে গেল। আমার কেস চলতিছে।
তো কি চাইছেন এখন? এই তো ঘটনা আবার ঘটেছে।
ওই ঘটনা ওকে ফাঁসি দেওয়া দরকার। অনেক ওরকম অত্যাচার করে, আমাকে কোর্টে হুমকি দিছিল। তো দুই ভাই কোর্টে দিন পড়ছিল আমার, আমি একদিন একাই গেছিলাম কোর্টে। আমাকে বলছে তুই কত কেস করতে পারিস, তুই কেস কর, তোর নামে আমরাও কেস করে তোকেও ছুটাবো। আমি বলি আমি চোর না, আমাকে ছুটাবি, আমি তো মেয়ে মানুষ, তুই ছুটাবি।
কি নাম আপনার?
আমার নাম জামেলা বিবি।
আর আপনার মেয়ের সাথে যখন এই কাণ্ডটা হয়েছিল, আপনার মেয়ের বয়স কত ছিল?
14।
তার মাথায় হাত রয়েছে, তাই জন্য এত বাড়বাড়ন্ত ছিল, কি বলবেন এই বিষয়ে?
না, ওনারা যেটা বলেছেন একদম ঠিক কথাই বলেছেন। কারণ যে জাহির আব্বাস খান যে ধর্ষকের আসামি, সে আজকে যে ধর্ষণ করেছে তা কিন্তু না, বিগত 10 বছর আগে এখানকার এই এলাকার নাবালিকাকে ধর্ষণ করেছিল এবং তিনি জেলও খেটেছেন, তারপরে তিনি ছাড়া পেয়েছেন। পুলিশ কীভাবে ছাড়লো ধর্ষণকারীকে জানি না। তা পরবর্তীতে কী হলো না, তাকে আবার এই হসপিটালে কাজে নিযুক্ত করা হলো। তাহলে উপরে তো বড় রকম একটা হাত তো অবশ্যই রয়েছে। আর যার কথা বলছেন সৌমেন মহাপাত্রের ছেলে, তাহলে সৌমেন মহাপাত্রের ছেলে কী যোগ্যতা রয়েছে ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, পুরোটাই ভাঁওতা মানে রয়েছে। শুধুমাত্র মন্ত্রীর ছেলে বলে তিনি একটা অত বড় পদে পেয়ে মানে দায়িত্ব পেয়েছেন। তিনি ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, তিনিও কিন্তু একসময় সৌমেন মহাপাত্র ছেলে তার বাড়ির পরিচারিকাকে ধর্ষণ করার পরে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। তাহলে এরকম তিনি একজন ধর্ষণকারী, তাকে আজকে স্বাস্থ্য দপ্তরে বড় জায়গায় বসেছে শুধুমাত্র তৃণমূলের নেতার হাত রয়েছে, মানে তার বাবা মন্ত্রী বলে। একইরূপভাবে তার শিষ্য এই জাহির আব্বাস খান, গুরু যেমন তার শিষ্যও তেমন। পশ্চিমবঙ্গে স্বাস্থ্যের বেহাল অবস্থা, প্রত্যেকটা জায়গায় সর্বত্র স্বাস্থ্য কেন্দ্র মানে বিভাগগুলোতে দেখবেন, সমস্ত হসপিটালগুলোতে দেখবেন এইরকম তৃণমূলের ধর্ষণকারীতে ভরে গেছে। কারণ আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গে আমরা যারা মানুষ বসবাস করছি, আমরা গভীর কোনো একটা পাপ করেছিলাম, না হলে এরকম একটা জঘন্য সরকারকে আমাদেরকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। এর পরিত্রাণ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পশ্চিমবঙ্গের মানুষের নিস্তার নেই।
আপনার নাম?
আমার অলোক কুমার দোলই, জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।
এখানে একটা নাম উঠে এলো, বোধিসত্ত্ব মহাপাত্র নাকি মাথায় হাত রয়েছিল ওই আব্বাসের, বিষয়টা কি বলবেন?
আচ্ছা, দেখুন, বিষয়টা বলার কিছু নেই, কী বলবো বলতে বোধিসত্ত্ব মহাপাত্র তো আমার এখানে প্রথমে জিডিএমও ছিলেন আমি আসার আগে। এবার আমি যখন আসলাম তখন উনি তো বিএমওইচ হয়ে গেলেন এবং উনি ওনার বিএমওইচ সামলাতেন, আমি এখানে সুপার সামলাতাম। তো সেক্ষেত্রে ওনার সঙ্গে মানে পার্সোনাল সম্পর্ক বা রাজনৈতিক সম্পর্ক নিয়ে মানে আমার বিশেষ একটা মানে নলেজের মধ্যে নেই। এবার ওনার তো সম্পর্ক সবার সঙ্গেই ভালো, কি বোধিসত্ত্ব বলুন কি আমার বলুন বা আমার অ্যাসিস্ট্যান্ট সুপার হসপিটালের বিজেপি তৃণমূল সিপিএম সবার সঙ্গে ওনার ভালো সম্পর্ক। বাইরের ওনার যে মুখোশটা সেটা সবার কাছে সেম, খুব একটা ভালো মানুষ, হেল্পফুল মানুষ, জনদরদি মানুষ। কিন্তু এই ভেতরের যে ওনার প্রতিভা, এই কুকর্ম, এই একটা ক্রিমিনাল, এই একটা জল্লাদ, সেটা আজ উঠে আসলো এদের সহায়তাতেই বলবো। কারণ এটা তো কোনোদিনই আসতো না, এরা যদি এইভাবে আমাদেরকে না চোখ খুলে দিত বা জানাতো, আমরা তো কোনোদিনই জানতাম না, আমাদের কাছে ওই ভালো মুখোশটাই থাকতো। এবার পার্সোনাল রিলেশনশিপ কী ছিল আমি একদমই জানি না, কিন্তু অ্যাজ এ মানুষ হিসেবে উনি সবার কাছে ভালো মানুষ হিসেবে থাকেন, সেই হিসেবে বোধিসত্ত্বর সঙ্গেও ভালো সম্পর্ক ছিল, আমাদের সবার সঙ্গেই ভালো সম্পর্ক ছিল।
10 বছর আগে স্থানীয় এক মহিলাকে ধর্ষণের মামলায় জেলও হয়েছিল।
আমিও এটা কালকে শুনলাম মিডিয়ার থেকে বা ওদেরই যারা কোম্পানির লোকজন এবং পাড়ার কিছু লোকজন বলছিল নাকি 10 বছর আগে উনি এরকম একটা ধর্ষণ কাণ্ডে নাকি একবার জেলে গেছিলো, 2-3 মাস নাকি জেলে ছিল। শুনলাম এটা, আমিও এই রিসেন্ট এই ঘটনার পরেই শুনলাম, আমিও আগে জানতাম না বা কোম্পানিও হয়তো জানতো না। কোম্পানির তো এটা দেখে পিভিআর করিয়ে ঢোকানো উচিত ছিল। আমরা তো এইসব আমাদের এখতিয়ারের মধ্যে নয়, কোম্পানি লোক দিচ্ছে, কাকে দিচ্ছে, ক্রিমিনাল কি না, সে আদৌ তার রেকর্ড না দেখে তো দেওয়া একদমই উচিত নয় কোম্পানির।
বোধিসত্ত্ব মহাপাত্র কতদিন সুপার স্পেশালিটি হাসপাতালে দায়িত্বে ছিল?
এইখানে আমি যেটুকু শুনলাম, আমি আসার আগে 1 বছর উনি জিডিএমও হিসেবে ছিলেন, মানে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, উনি এখানে ডিউটি করতেন। তারপরে উনি ক্যাডার চেঞ্জ করে অ্যাডমিনিস্ট্রেশনে যান, উনি block medical officer of health হয়ে উত্তর মেচগ্রামে যান। আমি এখানে চার্জে আসি অ্যাজ এ সুপার।
কতদিন ডিউটি থাকতো এখানে? না,
ডিউটি তো মানে আমি তো ছিলাম না তখন, ডিউটি তো যেমন ডিউটি তেমনই করতেন বা কিছু আমার তো জানা নেই, মানে আমি আসিনি তখন। উনি যখন আসেন, আমি আসার পরে উনি চলে গেছেন, আমি আসার আগে, আমার সময় উনি ছিলেন না।
মানে মেলামেশা কেমন ছিল সেগুলো কি লক্ষ্য করেছেন?
না, আব্বাসের সঙ্গে এমনি নর্মাল, ওইখানেও তো জাহির আব্বাস খানের গাড়ি চলতো, ওইখানে যে বিএমওইচের অফিস ভেহিকেল সেটা ওর ছিল, প্লাস ওইখানের যে আয়ুষের আরবিএসকের একটা গাড়ি থাকে, স্কুল হেলথ টিম বলে ওটাকে, ওরও ওইখানেও ওর গাড়ি ছিল। এবং এখন আমি ওই হসপিটালে চার্জে আছি, ওইখানেও যা গাড়ি আছে, এখানে যা গাড়ি, আমরা সব টার্মিনেট করে দিচ্ছি আপাতত। যতদিন না কোর্ট ফায়সালা হয় বা যা হয় ততদিন ওনার গাড়ি এখানে চলবে না। কোনো হসপিটালের সঙ্গে যা টেন্ডার ছিল, যা এগ্রিমেন্ট ছিল সব ক্যান্সেল করে দিয়েছি কালকে অফিসিয়ালি।
জহির আব্বাসের ক্ষেত্রে ওনার কোম্পানি থেকে কোনো নোটিশ পাঠানো বা
হ্যাঁ, কোম্পানি থেকে আমরা এইখানে অভিযোগ পাওয়ার সাথে সাথে কোম্পানিকে আমরা জানাই, কোম্পানির সাথে সাথে ওকে রাস্টিকেট করে আমাদের কনফার্ম করে দিয়েছেন, মেল পাঠিয়েছেন।
আর ওনার যে অ্যাম্বুলেন্স চলতো সেগুলো?
সেগুলো সব আমরা আপাতত যেহেতু উনি একটা অ্যারেস্টেড ক্রিমিনাল আসামি হিসাবে ক্রিমিনাল অ্যারেস্টেড হয়েছে, সেহেতু আমরা ওনার কোনো গাড়িকে হসপিটালে অ্যালাউ করছি না। এবং বাকি যারা গাড়ি আছে এবং পাবলিক তারাও ভয়ে ভীত, তারাও আমাকে আবদার করেছিল, দাবি জানিয়েছিল যাতে ওর কোনো গাড়ি না চলে, এবং আমি এটা ঠিক মনে করেছি ওর কোনো গাড়ি আপাতত পার্সোনাল, প্রাইভেট বা কোনো আমার সরকারি যা এগ্রিমেন্ট বা ইয়ে ছিল, কোনো গাড়ি আমার হসপিটালের সঙ্গে যুক্ত থাকবে না, এই বেসিসে আমি অর্ডার করে দিচ্ছি।
গতকাল আমাদের ক্যামেরায় ধরা পড়লো যে আপনার যে সুপারিনটেন্ডেন্টের যে বোর্ড, সেই বোর্ড লাগানো কিন্তু তার যে মারুতি সেখানে কিন্তু আলাদা আপনার নামেরই বোর্ড লাগানো রয়েছে ডেজিগনেশনে। আপনার ক্ষেত্রে আলাদা গাড়ি ছিল, তারপরেও ও তার নিজস্ব যে মারুতি সেখানে কিন্তু আপনার বোর্ড লাগানো ছিল, বোর্ড নিয়ে কিন্তু ঘুরে বেড়াতো। কিভাবে এটা হতো, আপনি কি জানতেন না কিছু?
এবার দেখুন, কেউ যদি আমার বোর্ড লাগিয়ে আপনি বা কেউ থার্ড পার্সন ঘুরে বেড়ায় হসপিটালে, ওর না সুপারিনটেন্ডেন্টের ভেহিকেলের সঙ্গে ওনারই এগ্রিমেন্ট ছিল, ওনার সুইফট গাড়িটার, উনি কখনো কখনো গাড়ি দিতে না পারলে আমাকে হায়ার করে আসতে হতো বা আমার পার্সোনাল ভেহিকেল নিয়ে আসতে হতো। উনি তো চারিদিকে গাড়ি দিয়েই বেড়াতেন এবং ওনার ব্যবসার পরিসর প্রচুর বড় ছিল এবং উনি প্রাইভেটেও গাড়ি ভাড়া খাটাতেন। তো সেক্ষেত্রে কোনো সময় না থাকলে আমাকে গাড়ি ভাড়া করে আসতে হতো বা মিটিং থাকলে যেতে হলে তো আমাকে গাড়ি ভাড়া করেই যেতে হবে বা অফিসের কোনো ওষুধ আনতে হবে, হায়ার করতে হতো, এইটুকুই। আর বোর্ড লাগিয়ে ঘুরে বেড়াবে কী করবেন, আমাদের তো জানতে হবে সেটা, মানে আমাদেরকে না জানালে পুলিশ প্রশাসন যদি দেখে, এবারে হসপিটালে আছে, পুলিশ প্রশাসনও ভাবছে হসপিটালের, এবং ওর তো মুখোশটা সবাই ভালো হিসেবেই জানতো, কেউ তো আর সন্দেহের চোখে দেখতো না।
এলাকার মানুষ বলছেন এলাকাতে দাদাগিরি করেই বেড়াতো, সেক্ষেত্রে হাসপাতালের ক্ষেত্রেও কি সেই দাদাগিরি ছিল?
না, হসপিটালে আমি বলবো আমাদের আধিকারিক বা কোনো কারোর সঙ্গে দাদাগিরি বা দালালি বা কোনো কিছুই কখনো করেননি উনি, একদম নিপাট ভদ্রলোক ছিলেন, দেখাতেন আর কি, ছিলেন বলাটা ভুল হবে, দেখাতেন ভদ্রলোক, যখন যা বলা হতো করে দিতেন। কিন্তু এই ঘটনার পরে তো সব জানতে পারলাম যে উনি আমার নামেও ভুলভাল রটিয়ে বেড়েছেন এবং এমপ্লয়িদেরকে খুব টর্চার করতেন এবং যা তো শুনছেন অ্যারেস্ট হয়েছে যেই জন্য সেসব নাকি করে বেরোতেন, রাতের অন্ধকারে হোক, ফাঁকা সময়ে হোক, রবিবার Sunday off day, OPD floor খালি থাকে, সেখানে যে স্টোরের রুম আছে সেই স্টোর রুমে কুকর্ম করে বেরোতো, এগুলো আমরা শুনতে পেলাম।
হুমকির একটা অডিও ক্লিপ ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
হ্যাঁ, ওটা 1-1.5 বছর আগের একটা ঘটনা ঘটেছিল, আমরা কোম্পানিকে জানিয়েছিলাম, কোম্পানির লোকজন এসে ওনাকে যে মহিলাকে উনি বলেছিলেন ক্ষমা চাইছেন এবং উনি ক্ষমাও চেয়েছিলেন, আমাদের সামনেই কোম্পানির লোক ছিল, ক্ষমা চেয়েছিলেন। তারপরেও নাকি উনি অত্যাচার করছেন বা টর্চার করতেন এবং শুনলাম ওই মহিলাকে এর জন্য উনি ছুটিও দেননি, ওনার বাড়ির অনুষ্ঠান, এবং আরও একজনকে নাকি বাড়িতে মারা গেছে তাও ছুটি দেয়নি। কিন্তু এই ঘটনাগুলো একবারের জন্যও আমার কানে কেউ আনলো না, এটাই আমার খারাপ লাগছে।
এখানে হসপিটালে একটি রোগী কল্যাণ সমিতি রয়েছে, সেই সমিতির একাধিক মিটিং হয়েছে, সেখানে বিভিন্ন আধিকারিকরা থাকতেন, প্রশাসন থেকে দলীয়, আর সেক্ষেত্রে সেই সব মিটিংয়ে কি এই ধরনের কোনো?
না না, এই ধরনের কোনো অভিযোগ বা আলোচনা কখনোই আমাদের কাছে উঠে আসেনি। রোগী কল্যাণ সমিতিতে উনি থাকতেন, বাকি অনেক লোকজনও থাকতো, কোনো তো ক্ষোভ থাকলে সেখানেও তুলতো, কেউ কোনোদিনও উঠে আসেনি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007।